তো দেখো রেডি করছি, এখন সেলিব্রেশন করব। আগে সবার ফার্স্টে তোমরা কমেন্টে জানো কেকটা কেমন হয়েছে।
Happy anniversary!
Hello সবাইকে, সবাই কেমন আছো? চলে এসেছি সেলিব্রেশনের ব্লগ নিয়ে। তো কি সেলিব্রেশন করছি কালকে তো তোমাদের শেয়ার করা হয়নি, কি কি কিনেছিলাম সেটুকুই তোমাদের শেয়ার করা হয়েছিল, কারণ কালকের ব্লগটা অনেকটা বড় হয়ে গেছিলো, তার জন্যই আমি কালকে এই সেলিব্রেশনটা শেয়ার করতে পারিনি। তো অনেকেই বলেছিল যে কিসের সেলিব্রেশন, তো অবশ্যই তোমরা ব্লগটা দেখো। আর সবাই কেমন আছো? সবাইকে thank you so much আমার ব্লগটা দেখার জন্য, আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তো দেখো নিয়ে এসেছিলাম একটা মোম, তো মোমটা এতটাই সুন্দর সেটাই আর কি বলছিলাম, কত সুন্দর লাভ দিয়ে লেখা রয়েছে অ্যানিভার্সারি। তো তোমরা দেখতে পারছো এই যে কেকটার ডিজাইনটা তোমরা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আজকের ব্লগটাও হয়তো একটু বড় হবে, কোনো ব্যাপার না, তোমরা অবশ্যই দেখো, অনেক মজা আছে, অনেক এনজয় করেছি আমরা। ছোটো মোটো সেলিব্রেশন হলেও সবাই মিলে কিন্তু আমরা অনেক অনেক মজা করেছি, এনজয় করেছি। অবশ্যই তোমরা দেখো, তোমাদেরও অনেক ভালো লাগবে। তো দেখো আমি কিন্তু কেকটা বের করে নিয়েছি, আর এখন মোমটা লাগাবো। আর সারপ্রাইজটা যেহেতু ওরা না আসতেই আমি যেটা ভেবেছিলাম, যেভাবে ভেবেছিলাম ঠিক ওভাবে করতে গেলে তো সবার প্রথমে আমাকে যাই হোক যেটুকুই হোক একটু সুন্দর করে সাজুগুজু তো করেই নিতে হবে কেকটাকে। তো সেটাই আর কি সমস্ত কিছু আমি রেডি করছিলাম। তো এখানে নিয়ে এসেছিলাম একটা গোলাপ, গোলাপ ছাড়া তো <laughs> হবেই না বলো। আর এই যে দেখো গোলাপটা কত সুন্দর, তাই না বলো? দেখতে পাচ্ছ কত সুন্দর গোলাপ। আচ্ছা তোমরা গোলাপ কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে, আমার তো ভীষণ ভালো লাগে গোলাপ। তো এই যে ফাইনালি রেডি কেক, আর কেকের মধ্যে কী নাম লেখা আছে বলো তো? তো যাই হোক আমি তোমাদের বলে দিই কেকের মধ্যে লেখা আছে। তো কেকের মধ্যে কী নাম দেওয়া আছে বলো তো? কেকের মধ্যে নাম দেওয়া আছে অমিত অ্যান্ড পাপিয়া। আজকে আমার বড় ভাসুরের আর কি ওদের অ্যানিভার্সারি, 14 বছরের অ্যানিভার্সারি জানো তো। আর এই যে দেখো ঘড়িতে পাচ্ছ 9টা 10-এর মতো, এখনও ওরা আসেনি। তো আমার সাজানো গোছানো কমপ্লিট, এখন শুধু আমি একটু পাইচারি করছি, ওরা কখন আসবে কখন আসবে সেই অপেক্ষায় বসে আছি।
Happy anniversary!
তো মোটামুটি ওরা 9:30টার দিকে চলে এসেছিলো।
Happy anniversary, happy anniversary, Happy anniversary, dear and Papa and Mummy.
শোনো বলো happy anniversary.
শোনা ধর, শোনা ধর, এরকম ধরতে হবে তো।
তো এই ছোট্ট সারপ্রাইজটা আমি ওদের জন্য করতে পেরেছি, সত্যি এটা আমার ভীষণ ভালো লেগেছিলো। আর ওরাও কিন্তু অনেকটা অনেকটা খুশি হয়েছে, এবং খুশি বলতে ওরা অনেকটাই খুশি হয়েছে। আর আমার সাথে কিন্তু আমার বড় ছিল, বড় কিন্তু আমার সাথ দিয়েছে, কারণ ও আমার সাথ না দিলে হয়তো ছোট্ট সারপ্রাইজটা আমি করতে পারতাম না। কিন্তু আমরা দুজনে অনেকটা ভালোবেসে সারপ্রাইজটা করেছি ওদের ১৪ বছরের অ্যানিভার্সারির জন্য। সত্যি ভীষণ ভালো লেগেছে। সারপ্রাইজটা ছোট হলো কিন্তু এর মধ্যে অনেক মজা, অনেক ভালোবাসা রয়েছে। তো এখন ওরা কেক কাটলো, কেক খাওয়া হচ্ছে। আর ওদের সাথে দেখো সোনাও কিন্তু বসে পড়েছে, জেঠু আর বম্মার সাথে সোনাও কিন্তু বসে পড়েছে। তো সন্ধ্যা থেকে একেবারে ব্যস্ত হয়ে গেছে। এগুলো খাওয়া যায় নাকি?
চকলেট সবার আগে তুমি নাও।
হ্যাঁ,
অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের দুজনকে, ধন্যবাদ।
হুম।
দিয়ে না।
গলার টাকা তোমাকে দিব তো,
কবে?
দিব না?
শোনা, ওই তোরা এদিকে আয়, তোরা গন্ডগোল করিস কেন, এদিকে আয়।
দাও।
বলো হ্যাপি অ্যানিভার্সারি কত বছরে?
কইতে লাগে তো, কইতে লাগে তো, চেঁচাল ঝগড়া কইরা।
Happy anniversary.
Thank you.
কত বছর?
15, 14,
হ্যাঁ,
14 পার হইয়া 15।
14 পার হয়ে 15-তে পড়লো।
দেখলা তো কত বছরে।
দেখতে দেখতে কত বছর, সেটা আমাদের রাজা ছিল না আমার বিয়েতে, রাজা ছিল না, আজকে রাজা
রাজা ছিল না, এই জন্য রাজা ছিল না, রাজা এটা পূর্ণ করলো।
সবাই ছিল, শুধুমাত্র রাজা।
এদিকে আবার দেখো দিদি আর দাদার দুজনেই কিন্তু মিষ্টিও নিয়ে এসেছিলো, একদম গরম গরম মিষ্টি। এখন হচ্ছে মিষ্টি মুখ, দেখতে পাচ্ছ? কি গরম গরম মিষ্টি, দাদাকে দাও। ওই দেখো আনন্দ করতে কিন্তু সবসময় বড় কোনো সেলিব্রেশনে হয় না, এই যে ছোটো মোটো সেলিব্রেশনটা, এটার মধ্যেও কিন্তু অনেকটা আনন্দ থাকে যদি মন থেকে সেটা করা হয়। সত্যি ভীষণ ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা, ওরা কি খাওয়াবে না খাওয়াবে সেই ব্যাপারেই আর কি একটু কথাবার্তা হচ্ছিল। আর হ্যাঁ, তোমরাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে এই সারপ্রাইজটা তোমাদেরও কেমন লেগেছে। ১৪ বছরের ছোট্ট একটা সেলিব্রেশন তোমাদের কেমন লাগলো, আর ওদেরও তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো আজকের মতো এখানেই টাটা করছি। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে কালকে যে কি সেলিব্রেশন হতে যাচ্ছে, তো এটাই আর কি সেলিব্রেশন। তো চলো সবাইকে টাটা, বাই।